আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে যারা জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চগড়ের সকল মরিচের আজকের আপডেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এইখানে আমাদের কাছে যে মরিচগুলো আছে দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে পঞ্চগড়ের মোটার ভিতরে চিকন মরিচ, হ্যাঁ মানে মোটার ভিতরে চিকন যেটা, এই মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে একশো তেরো টাকা কেজি। হ্যাঁ, একশো তেরো টাকা কেজি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো মরিচ। এই মরিচগুলো আপনার হচ্ছে একশো তেরো টাকা কেজি হলে নিতে পারবেন। আমি একটু কাছে থেকে আপনাদের মরিচগুলো ধরে ধরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে চিকন মরিচ, আপনার হচ্ছে মোটার ভিতরে চিকন মরিচ যেটা, এটা অনেক সুন্দর একটি মরিচ মাশাআল্লাহ, লাল টকটকে ঝনঝনে শুকনা, কালার হবে একশো একশো। তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে অনেক সুন্দর একটি মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচটা আপনার হচ্ছে অনেক সুন্দর কালার, এটি মূলত জিরা মরিচ। জিরা মরিচের তো এই জিরা মরিচটা আপনার হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি হলে নিতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর মাশাআল্লাহ, লাল টকটকে ঝনঝনে শুকনা, কালার হবে একশো একশো। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিয়ে মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো এই মরিচগুলো দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বান্ন কেজি এবং পঞ্চান্ন কেজি বস্তা হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই ইবনা ট্রেডার্স ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মরিচগুলো আসে একদম লাল টকটকে ঝনঝনে শুকনা, একশো একশো কালার হবে। এই মরিচগুলো হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায় মানে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। হ্যাঁ, তো জিরা মরিচ এবং হচ্ছে এই আপনার মোটা মরিচের রেটটি আপনাদের জানিয়ে দিলাম। এটি আপনার হচ্ছে চিকন মরিচ, মোটার ভিতরে আরেকটা আছে মোটা, ওইটাও আপনাদের দেখাবো এবং কারেন্ট মরিচের রেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো এই মরিচগুলো আপনি দেখানোর উদ্দেশ্য হলো বারবার আপনার দেখাচ্ছি, কারণ এই মরিচগুলো আপনার হচ্ছে দেখে যাতে বুঝতে পারেন, ঠিক আছে। এটি দেখতে পাচ্ছেন আপনার লাল টকটকে ঝনঝনে শুকনা, এটি আপনার হচ্ছে অনেক সুন্দর কালারফুল মাল দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচ। এই মরিচগুলো আপনার হচ্ছে, এটা আবার মোটা মরিচ দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে মোটা, ওই চিকনের ভিতরে যেটা আছে আরেকটি মোটা। এই যে এটি দেখতে পাচ্ছেন মোটার ভিতরে দুইটা আছে, যে আগেরটা দেখলাম চিকন আর এটি মোটা। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে মরিচটা আছে এটা আপনার অনেক লাল টকটকে ঝনঝনে শুকনা দেখতে পাচ্ছেন। এই মরিচগুলো এই মরিচগুলো আপনার হচ্ছে একশো তেরো টাকা কেজি নিতে পারবেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার মরিচগুলো আমি একটু ভালোভাবে আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করছি, তার কারণ এই মরিচগুলো আপনারা দেখে যাতে বুঝতে পারেন কোনটা কি কোয়ালিটির। হ্যাঁ, এটি আপনার যে মোটার ভিতরে চিকুন, হ্যাঁ মোটার ভিতরে চিকুন দেখতে পাচ্ছেন, মানে পাবনার চোখমন্দা যেটা বলে আর কি, মানে এই অনেকে আবার দেশিও বলে, ঠিক আছে। ওই যে এর আগে দেখালাম এই যে এটি আপনার হচ্ছে চিকুন, আর এই চিকুনের ভিতরে আর একটা মোটা আছে, ঠিক আছে, চিকুনের ভিতরে আরেকটি মোটা আছে, ওই মোটাটা আপনার হচ্ছে দেখাচ্ছে আর একবার, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের মূলত জিরা মরিচের রেটটা আমি একবার বলে দিই। জিরা মরিচের রেটটা দিতেছে আপনার হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি। আর আপনার মোটার ভিতরে মোটা চিকুন যেটা, ওইটা যাইতেছে একশো তিরিশ তেইশ টাকা কেজি। তো অবশ্যই আপনার দাম আপ ডাউন হইতে পারে, তো সকল আপডেটগুলো আপনাদের সকল সময় জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর কারেন্ট মরিচটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। কারেন্ট মরিচটার রেটটা আমি একটু বলে দিই। কারেন্ট মরিচের রেটটা আপনার যাইতেছে হচ্ছে একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি। হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা কেজি। আর আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটি আপনার মোটার ভিতরে চিকন যে মরিচটি দেখালাম, মোটার ভিতরে চিকন মরিচ, এটা হইতেছে একশো তেরো টাকা কেজি। তো আমাদের হচ্ছে এই গোডাউনের ভিতরে আছে, আমরা গোডাউনের বাইরে এখন আমাদের সকল মরিচের বস্তা খুলে খুলে আপনারা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, যাতে আপনারা মরিচগুলো দেখতে পারেন। এই বস্তার মুখ খুলে খুলে আপনারা একটু ভালোভাবে সকল মরিচগুলো কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে এটা দেখছেন মোটা মরিচ, হ্যাঁ, এই যে মোটার ভিতরে একটা চিকন দেখালাম, আর এটা আপনার হচ্ছে মোটা। এই দেখছেন মোটা, এটা আপনার হচ্ছে মোটা, যেটা খাটোর ভিতরে মোটা। আর এই যে পঞ্চগড়ের কারেন্ট মরিচের রেট হচ্ছে একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি।